আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি বলছি কি, আল্লাহ ছাড়া কারো কাছে সাহায্য চাওয়া শিরক কিনা? এর আগের ভিডিওটা আমার খুব ভালো লাগছে, কিন্তু আরো পবিত্র আল কোরআনে এ সম্পর্কে কোনো দলিল আছে কিনা? হ্যাঁ, অবশ্যই দলিল তো আছে। দলিল ছাড়া তো আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছে এবং তার জীবন বিধান, মানুষের আদমের জীবন বিধানও তিনি দিয়েছেন। আরো আমার আল্লাহ বলেছেন কি জানেন? পবিত্র আল কোরআনে আছেন, আল্লাহ বলেছেন, আমি বন্টন করে রেখেছি তাদের জীবিকা পার্থিব জীবনের তাদের মধ্যে, এবং তাদের একজনকে অন্যজনের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি, যেন একে অন্যকে দিয়ে কাজ করিয়ে নিতে পারে। সূরা আজ জুখরুফ আয়াত 32। এর উপর আল্লাহ রাসূল বলেছেন, এক মুসলমানের উপর অপর মুসলমানের উত্তম ব্যবহারে 6টি হক বা অধিকার রয়েছে। যথা 1 নম্বর, যখন তার সাথে সাক্ষাৎ হবে তাকে সালাম দেবে। 2, যখন সে তাকে ডাকবে ডাকে সাড়া দেবে। 3, যখন সে হাসি দেবে তখন ইয়ার আলহামদুলিল্লাহ, অর্থাৎ আল্লাহ আপনাকে দয়া করুক বলবে। 4, সে অসুস্থ হলে খোঁজ খবর নেবে। 5, মৃত্যু হলে তার জানাজার সাথে যাবে। আর 6, নিজের জন্য যা পছন্দ করবে সে অপর মুসলমানের জন্য তাই পছন্দ করবে। তিরমিজি শরীফ ও দারেমি শরীফের সূত্রে মিশকাত শরীফ পৃষ্ঠা 398। যেমন এই ব্যাপারে উদাহরণস্বরূপ বলা যায়, উদাহরণস্বরূপ বলা যায়, এমনিভাবে উদাহরণ স্বরূপ বলা যায়, পিতামাতার প্রতি দায়িত্ব পালনের মাঝে সন্তানের পক্ষ থেকে শিরক করা কিছুই নেই।
এখানে উল্লেখ করা যেতে পারে যে কেউ যদি নদীতে পড়ে ডুবে মরার সময় আত্মরক্ষার জন্য অন্য কারো সাহায্য প্রার্থনা করে, তবে এটি শিরক হবে না, কারণ ওই অবস্থা নিজের প্রাণ বাঁচানো তার জন্য ফরজ। বরং ডুবন্ত মানুষ যদি সাহায্য প্রত্যাখ্যান করে, তবে সে নিজেই পানিতে ডুবে মারা। সুতরাং ইবাদতে আল্লাহর সাথে অন্যকে শরিক করা মূলত শিরক। অন্যদিকে জীবন ধারণের প্রয়োজনে আল্লাহ ছাড়া কারো কাছে সাহায্য চাওয়া শিরক নয়। যেমন অনেক কষ্ট করে সন্তানকে মানুষ করেছেন, সন্তান ঢাকায় বিভিন্ন দেশে চাকরি করে, আপনি অসুস্থ, খাওয়া চাল নেই ঘরে, আপনি আপনার ছেলেকে বললেন আদবের সহিত, বাবা আমাকে 5,000 টাকা দাও না বাবা, আমি তো না খেয়ে মরে যাচ্ছি। তাহলে এটাও কি শিরক হবে? এটা কখনোই শিরক হবে না। মানুষের ভুল ধারণা। আসলে এই রকম জ্ঞান আমাদেরকে দিয়ে আমাদের বাবা মার প্রতি মানে আমাদের সেই শ্রদ্ধাশীল নই। আমাদের এই সমস্ত শিক্ষার কারণে আমরা নিজের বাবা মা, ভাই বোন কারো হক সময় মতো ঠিকভাবে আদায় করতে পারি না, তখন এর মধ্যে ফতোয়া দিয়ে দেন। আসলে মানুষ কি বলছে জানি না, সমাজ আসল মূল কথা হচ্ছে আমাদের জ্ঞানের অভাব। আপনি ঠিক কথা বলেছেন, আমাদের জ্ঞানেরই অভাব। আমরা কিসের ন্যায় পথে চলবো, তাহলে এই ওর পিছনে লাগে, ওই ওর পিছনে লাগে। আমাদের আসলে ভাষা না বোঝার কারণেই আমরা এই সমস্ত শিরক কাজগুলো করে আসতেছি। আপনি সুন্দর আলোচনা করলেন, আমার খুব ভালো লেগেছে যে দলিল সহকারে আলোচনা করেছেন। কারোর সঙ্গে কথা বলতে গেলে আসলে দলিলের প্রয়োজন হয়। তাহলে আজকে আসি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।